আমাদের সমাজে কিছু কিছু শাশুড়ি আছে, সবাই আবার এরকম না। আর আমি কিন্তু ছেলের মায়েদের কথা বলছি, মেয়ের মায়েদের কথা বলছি না, এই জন্য যে আজ পর্যন্ত আমি কখনো এটা দেখিনি যে কোনো মেয়ে যদি তার হাজব্যান্ডের সাথে, মানে মেয়ে যদি জামাইয়ের সাথে খুশি আছে, সুখী আছে, মেয়ের মায়ের কোনো হিংসা হতে দেখিনি, বরং মেয়ের মার গর্ব হয়েছে যে আমার মেয়ে জামাইয়ের সাথে ভালো আছে। কিন্তু যদি কোনো ছেলের বউ ছেলেকে বিয়ে দেওয়ার পর ছেলে আর ছেলের বউ যদি সুখী থাকে, তাহলে দেখেছি, এমন অনেককেই দেখেছি যে মা খুব কষ্ট পাচ্ছে। আসলে কি বলেন তো, আমাদের সমাজে এই ধরনের শাশুড়িদের জন্য আজকে কিছু কথা বলে যেতে চাই। কথাটা হচ্ছে, তারা মনে করে, সেসব শাশুড়িরা মনে করে আমি ছেলে জন্ম দিয়েছি, ছেলে কষ্ট করে মানুষ করেছি, ছেলে আমার অধীনে থাকবে, আমার সেবা করবে, আমার কথা মতো চলবে এবং ছেলের বউ আমার দাসীবাদিত্ব করবে। বিয়ে দিয়েছে তো কী হয়েছে, ঘরে বউ এসেছে ঠিক আছে, বউ কাজ করতে এসেছে, কিন্তু আমি চিরকাল মানে প্রধানমন্ত্রীর মতো অর্ডার করতে থাকবো, আমাকে সেভাবেই দেখাশোনা করাবে, কিন্তু এটা কিন্তু ঠিক না। আর এই মাই কিন্তু যখন ছেলে বিয়ের আগে 10টা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতো, তখন একটা বাড়ির জন্য ফিল করেনি যে আমার ছেলে পর হয়ে যাচ্ছে বা আমার ছেলের ভাগে কম পড়ছে। কিন্তু সেই ছেলেটা যখন একটা সুন্দর মেয়ে দেখে সুন্দরভাবে সংসার করবে বলে বিয়ে করে বউ নিয়ে মানে সুন্দরভাবে একটা জীবন তৈরি করতে যায়, তখনই তার মনে উঠে যায় যে আমি তাকে কষ্ট করে মানুষ করেছিলাম, আমি তার মা, আমি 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 তার সব কিছুর অধিকার আমার। এটা ঠিক ছেলে যখন বিয়ে করে তখন সেই ছেলের মায়েদের মনে পড়ে। কিন্তু মা, আপনাকে একটা কথা বলি শোনেন, সাপোজ আপনি বাড়িতে একটি সুন্দর ফল গাছ লাগিয়েছেন, ধরেন সেটা নারিকেল গাছ। এখন সেটা আপনি যখন গায়ে শক্তি ছিল, জন্মবয়স ছিল তখন লাগিয়েছিলেন, আপনার যখন বয়স হয়েছে গাছটা তখন বড় হয়েছে, গাছে সুন্দর নারিকেল হয়েছে, ডাব হয়েছে, আপনার সেটা খেতে ইচ্ছা হচ্ছে, কি করবেন আপনি এবার? আপনি বুড়া বয়সে কি গাছে উঠতে পারবেন নাকি কাঠি দিয়ে খুঁজায় খুঁজায় পারতে পারবেন বলেন? আপনাকে তো কারো না কারোর একটা প্রয়োজন হবে সেই গাছ থেকে ফলটা পেড়ে খাওয়ার জন্য। হ্যাঁ, সেই গাছ থেকে ফলটা কিন্তু পেড়ে আপনার বৌমাই খাওয়াবে। আমি বলছি না বৌমা নারকেল পাড়তে যাবে, ছেলে আপনার গাছ, ফলের গাছ, ছেলে সুন্দর ফল দেবে আর বৌমা সেই ফল পেড়ে কেটে ধুয়ে মুছে আপনার প্লেটে করে সামনে এনে দেবে। আপনি বৃদ্ধ বয়সে আরাম আয়েশ করবেন, বসে বসে সেই ফল খাবেন। আপনি যদি মনে করেন আমি বৃদ্ধ বয়সে গাছে উঠবো, সেটা কি কখনো সম্ভব মা? এটা আপনাকে বুঝতে হবে, এটা প্রত্যেকটা ওই ধরনের শাশুড়িদেরকে বুঝতে হবে। আর এটা যদি তাড়াতাড়ি বুঝতে পারবে তার জীবনটা ভালো হবে, মানে সেই সব শাশুড়িদের বৃদ্ধকালটা খুবই ভালো হবে। একটা কথা আছে, অধিকার ছেড়ে দেওয়ার পর পুনরায় সেই অধিকার দাবি করাটা একটা ভীষণ অযৌক্তিক, বা সেটা পরিণতি ভীষণই খারাপ। আর যেসব শাশুড়িরা এটা দাবি করে আমি ছেলে মানুষ করেছি, ছেলে জন্ম দিয়েছি, আমি এত কষ্ট করেছি, আমি এই করেছি সেই করেছি, তাদেরকে একটা কথা বলবো, আরে বাবা, আপনি যখন ছেলেটা হওয়াইছিলেন, মানুষ করছিলেন, ছেলের জন্য কষ্ট করেছিলেন, আপনি একটাবার কি কখনো চিন্তা করেছেন ওই বয়সটায় যদি আপনি বাচ্চা না নিতেন, বাচ্চা যদি মানুষ না করতেন, কষ্ট না করতেন, কী বা করতেন? সমাজ আপনাকে ছাড়তো? আপনাকেই তো দোষী করতো, আপনার বাচ্চা হয় না, আপনাকে তো এটা করতেই হতো, ওইটা ছাড়া আপনি কী করতেন ওই টাইমটা?
আপনার কি আর অন্য কিছু করার ছিল? আপনাকে তো অবশ্যই একটা বাচ্চা জন্ম দেওয়ার ছিল, জন্ম দেওয়ার পর তাকে মানুষ করতেই হতো।
সুতরাং আপনার সেই দায় বৃদ্ধ বয়সে ছেলের ঘাড়ে চাপিয়ে দিয়ে তার জীবনটা এরকমভাবে ধ্বংস করার কোনো মানেই হয় না, যেরকম করে পলাশ সাহার মা করেছিল। মূল কথা হলো টাকা।
যাই হোক বন্ধুরা, রান্নায় চলে যায়। প্রচুর কথা বলে ফেলেছি, ভগবান না জানি কেউ আমার কথা শুনছে কিনা বা বুঝতে পারছে কিনা। আমাকে এবার রান্নায় চলে যেতে হবে। তো এই যে সেদিন নেচে নেচে কচুর পাতা তুলেছিলাম মাঠে গিয়ে, বৃষ্টিতে ভিজে পুকুরে চান করে মাঠে ফুটবল খেলে অনেক আনন্দ করে যে কচু পাতাগুলো তুলেছিলাম, আজকে সেটাই ভর্তা করতে বসে পড়েছি। এই যে দেখেন কচুর পাতাগুলো কতটা জালি ছিল, মাঝের পাতা মানে কত স্বাদ হবে বুঝতেই তো পারছেন। আর এটা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি যখন এটা রান্না করি মন ভরে রান্না করি, যেন একটুও সমস্যা না হয়। আর অনেকে তো গলা চুলকানোর ভয়ে খেতে চায় না, কিন্তু আমার একটুও গলা চুলকাবে না, আমি যেভাবে রান্না করছি রান্নাটা করেন, ঠিক আছে? আচ্ছা, সবাই কচুর পাতা রান্না করতে পারে, কিন্তু সেটা বড় বিষয় না, আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন সেদিনের ভিডিওতে যে দিদি কচুর পাতা তুললেন, রান্না দেখালেন না, রান্নাটা দেখাবেন অবশ্যই। তো আপনাদের অনুরোধে সেই কচুর পাতা ভর্তার রান্নাটা নিয়ে চলে এসেছি। প্রথমে তো কচুর পাতাটা একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি। অনেকে ভাববেন এতে পুষ্টিগুণ চলে গেল, ভাইরে ভাই বেশি পুষ্টি খেতে গেলে গলা চুলকাবে, এই জন্য কিছুটা জল সেদ্ধ করে ফেলে দিয়েছি, জল ছেঁকে রেখে দিয়েছি। কড়াইতে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিয়ে ভাজা ভাজা করে নেবো। আবার দু চারটা চিংড়ি মাছও দেবো আমি এখানে, আপনারা না দিলেও না দিতে পারেন, আমার কাছে আছে তাই চিংড়ি শুটকি অথবা চিংড়ি যা কিছু হোক দিয়ে দেবেন, ভালো লাগবে, টেস্টটা আরও ভালো লাগবে। আর এটা যেহেতু একেবারে মাঝের কচি পাতা, সেজন্য এটার টেস্ট একদম বহুত গুণ বহুত গুণ বেশি। কচুর ডাঁটার একরকম টেস্ট, পাতার একরকম টেস্ট। আমার কাছে পাতাটা বেশ ভালো লাগে। আর এই যে দেখেন বড় বড় চিংড়ি মাছ ছিল কয়েকটা, বেশি দেওয়া লাগবে না, দু চারটা এমনি চিংড়ি মাছ গন্ধ হলেই হবে। জিনিসপত্রের যা দাম, এক গাদা দেওয়ার মতন সামর্থ্য নেই, ঠিক আছে? অল্প অল্প গন্ধে গন্ধেই খেয়ে নেওয়া যাবে। আর কচি পাতার একটা এক্সট্রা গন্ধ আছে বন্ধুরা, তো সেটা দিয়েই আমার হয়ে যাবে। তো যাই হোক, রান্নাটা আমি শেষ করব। এই যে দেখেন পেঁয়াজ রসুন সব কিছু ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়েছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তার মধ্যে যে সেদ্ধ করে নামিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা কচুর পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াবো, ঠিক আছে? এরকম করে ভাজতে থাকবো বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে মাথা ঠান্ডা করে রান্নাটা করবেন, কেননা এটা যদি একটু রস রস থেকে যায়, ভালোভাবে রান্না না হয়, তাহলে কিন্তু প্রচুর গলা ধরবে, জানেন তো। আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এভাবে নাড়তে থাকবো। এরপর একটু সামান্য জিরের গুঁড়ো, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু আমি দেবো, স্বাদটা আরও ভালো হবে। যাই হোক, রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা রান্না করতে একটু সময় লাগবে। মানে কচুর পাতার ভর্তাটা এটা দিয়ে এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আর এটা খাওয়া তো কত ভালো আপনারাই জানেন। আর এইখানে যেখানে এটা হয়েছিল গাছটা তো দেখেই নিয়েছেন, কি বড় বড় গাছ, আর ওখানে একটুও কোনো সার দেওয়া না, আপন ইচ্ছাই হয়েছে। তো কচু গাছটা না যেখানে জল জমে, মানে একটু নরম কাদা কাদা থাকে সেসব জায়গায় একটু ভালো হয়। তো সেখানে তো দেখেই নিয়েছেন কি সুন্দর। তো আমি একটু জিরার গুঁড়া দিচ্ছি, আমি একটু মিষ্টিও দেবো, অবশ্যই একটু দেবেন, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। তো এবার এটা এভাবেই ঘুটে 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 একদম শুকনো করে ফেলবো, কড়ার গায়ে যেন একদম রোল মতো করা যায়। সো এবার রান্নাটা আমার প্রায় শেষ পথে, একটু চিনি দিয়ে দিচ্ছি। সবই তো কথাবার্তা বললাম আপনাদের সাথে, মনের দুইটা কথা বললে সত্যি খুব ভালো লাগে। আমি যেটা চিন্তা করি, আমার নিজের চিন্তাভাবনা থেকে যে কথাটা আসে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কাছে এটাই মনে হয়েছে, দেখেন নিজে কষ্ট করে একটা গাছ লাগালাম, সাপোজ আমিই লাগালাম, কিন্তু সেটা আমি নিজে পেরে খেতে পারবো না। গাছটা এত বড় হয়ে গেছে যে আমি নিজের পারার ক্ষমতাটা একসময় আমার থাকবে না, অন্য কেউ যদি আমাকে না পেরে দেয়, নিজের গাছ তাই কি আমি খেতেও পারবো না আমার সে ফলটা। সেজন্য কিন্তু কারো না কারো সাপোর্ট আমার লাগবে। তো এই যে দেখেন কচুর পাতা ভর্তা আমার তৈরি হয়ে গিয়েছে। মজার মজার রেসিপি দেখতে হলে তনুর রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, যারা আমার কথা পছন্দ করেন, তাদের জন্য আজকের কথা। সো সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো বন্ধুরা। কি সুন্দর কালার হয়েছে, একদম সবুজ। আকাশে মেঘ তো ক্যামেরায় খুব একটা ক্লিয়ার আসছে না, একটু ঘোলা ঘোলা লাগছে, অন্ধকার অন্ধকার পরিবেশ, কিন্তু একদম সবুজ ছিল। আর ভাতের সাথে মাখানোর পরে একেবারে সবুজ। প্রথমে চিংড়ি মাছটা নিয়ে নিলাম, তারপরে এক ডলা কচুর পাতা ভর্তা নিয়ে নিলাম, আর ব্যাস।
আজকাল কিছু নিউজ দেখে আমি সত্যি অবাক হয়ে যাই যে মা নিজের সন্তানকে মেরে ফেলছে, কিন্তু নিজের সন্তানকে মেরে ফেলার জন্য কিন্তু সে ছাড় পাচ্ছে না। তাকে কিন্তু অবশ্যই আইনের আওতায় নেওয়া হচ্ছে এবং শাস্তি দেওয়া হচ্ছে। ঠিক তেমন করে একজন শাশুড়ির কাছে নির্যাতিত হয়ে বৌমা যখন প্রতিবাদ করছে, সমাজ তাকে আবার খারাপ বলছে, তখন কেন তাকে শাস্তি না দিয়ে বৌমাকে খারাপ বলা হয়?